আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কিন্তু খুব সুন্দর হচ্ছে এই যে বাটিকের ড্রেস, হাতের কাজের ড্রেস তো আমি বিক্রি করি, তার পাশাপাশি আমি এখন এই যে প্রিন্টের বিভিন্ন রকম ড্রেস তুলেছি। তো এর মধ্যে যে বাটিকের ড্রেস আছে, বাটিকের ড্রেসের মধ্যে কিন্তু এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। এটার যে কাপড়টা, ম্যাটেরিয়ালটা, এটা এত বেশি ভালো। এর আগেও আমি বাটিকের অনেক থ্রি পিস বিক্রি করেছি প্রায় এক বছর আগে, তখন কিন্তু কোয়ালিটি ছিল এরকম, মানে কাপড়ের কোয়ালিটিটা এরকম আমি পাইনি। এইবারকার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আসলে কি, একজনের কাছ থেকে মাল করলে একরকম মাল পাওয়া যায়, আর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, যেহেতু এইবার আমি সরাসরি ঢাকায় গিয়েছিলাম, গিয়ে কাপড় নিয়ে এসেছি, তো অনেক রকমের আর কি, এক একটা দোকানে এক একটা আইটেম, এক একটা কোয়ালিটি। তো সরাসরি গেলে কি হয় যে ঘুরে ঘুরে এরকম কোয়ালিটিগুলো চেক করে নেওয়া যায়। আর এটার যে কামিজের কাপড়টা আছে, এটা মাশাআল্লাহ এত সুন্দর কাপড়টা, কিন্তু একদমই ছ্যালছ্যালা না, কাপড়টার একটা ওয়েট আছে। আর সুতা কিন্তু এগুলোর আশি আশি থাকবে, সুতা কিন্তু খুবই চিকন সুতা। আর এই যে এটা আরেকটা কালার, ডিজাইন কিন্তু সেম থাকবে, কালার আলাদা। তারপর আর এই ড্রেসগুলোর কিন্তু মাঝখানে এমব্রয়ডারি করা আছে, মেশিনের এমব্রয়ডারি করা আছে। হয়তো বা এই কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যে সবুজ কালারটা দেখলেন, সবুজ বলতে ওইটা হচ্ছে পিত্ত কালার যেটা আমি বলি আর কি, সেই কালারটা, ওই কালারটার কিন্তু কাজটা বোঝা যাচ্ছে। আর এই কালারটার কিন্তু কাজটা বোঝা যাচ্ছে না। বুকের কাছে কিন্তু এগুলো মেশিনের এমব্রয়ডারি করা আছে। তো এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আর প্রাইসও থাকবে একদম রিজনেবল। যেহেতু আমি গিয়ে নিজেই মাল করে আসছি, তো এখানে আমি দেখে শুনে নিয়ে এসেছি। আর আমার কিন্তু এই ড্রেসগুলো খুবই ভালো লেগেছে। এগুলো আমি নিয়ে এসেছিলাম প্রায় অনেকগুলো, 20 পিসেরও বেশি, যেহেতু এগুলো নতুন এসেছে এরকম এমব্রয়ডারি করা। তো আনার সাথেই 12 পিস সেল হয়ে গিয়েছে, এখন আছে মাত্র অল্পই। তো যদি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর যেমন আমার হাতের কাজের ড্রেসগুলো আপনারা গ্যারান্টি পেয়ে থাকেন যে একদম অরিজিনাল প্রাইড কটন হয়, কালার রং কষ গ্যারান্টি থাকে, ওই রকম কিন্তু এগুলোরও রং কষ একদম গ্যারান্টি থাকবে, কোনো এগুলো বাটিকের কালার যাবে না। আর এই যে এটা হচ্ছে একটা কাটওয়ার্কের ড্রেস, এটা খুবই সুন্দর এই ড্রেসটা, কাপড়টাও যেমন সুন্দর, সফট, একদম খুবই সুন্দর, কাজগুলোও কিন্তু খুবই ফিনিশিং করে করা হয়েছে। আর এরকম আর ড্রেস কিন্তু দেখতে একই রকম, বিভিন্ন পেজে বিভিন্ন প্রাইস, আর যেগুলোর প্রাইস কম সেগুলোর কিন্তু মানও ভালো না। যেমন একটাই ডিজাইন অনেকজন করে, অনেক ম্যাটেরিয়ালের উপর করে, অনেক রকম কোয়ালিটি থাকে, কোনোটা কোয়ালিটি ফুল থাকে, কোনোটা কোয়ালিটি একদম ভালো থাকে না। তো যেমন জিনিসের প্রাইস তেমন কিন্তু থাকবে, যত গুড় তত মিষ্টি। অনেক ড্রেস আছে দেখতে একই রকম কিন্তু কোয়ালিটি একদমই একই রকম না। এটা আমি সরাসরি ঢাকা না গেলে আসলে বুঝতাম না যে আসলে এরকমও হয় যে দেখতে একই রকম আবার কোয়ালিটি আলাদা আলাদা হয় বা ডুপ্লিকেট হয়। আসলে দেখতে একই রকম থাকলেও কিন্তু ড্রেসের কোয়ালিটি একদমই একই রকম থাকে না। তো এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এটার কিন্তু অনেকগুলো কালার আর ডিজাইন আছে, তো যারা যারা নিতে চান আমার WhatsApp আর ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই যে এই ড্রেসটার কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর, এগুলোর কিন্তু অনেক কোয়ালিটি আছে, আমি বারবার বলছি। আর সুন্দর সুন্দর অনেকগুলো বেডশিট নিয়ে এসেছি, বাটিকের, এক ফুলের, এগুলো সবগুলো কোয়ালিটিফুল বেডশিট হবে।